হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি একটা desert recipe নিয়ে। আর আমার আজকের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। এটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু ততটা মজার। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চলুন বানিয়ে নেওয়া যাক। আমি এখানে হাফ কেজি পরিমাণে গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটা গ্রেডার দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিব। আপনারা চাইলে চিকনটা দিয়েও করতে পারেন, আবার চাইলে মোটাটা দিয়ে, যার যেটা ইচ্ছা। তবে আমি আজকে দুটো দিয়েই করব। কিছুটা রাখবো মিহি আর কিছুটা করব বড়টা দিয়ে, কারণ মিহিটা দিয়ে করলে হয় কি সবগুলো একেবারে মিহি হয়ে যায়, আর বড়টা দিয়ে করলে সবগুলো দানা দানা। তাই আমি দুটোর কম্বিনেশনে রাখবো। এই যে গ্রেট করা হয়ে গেছে। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা আমার নিজের হাতে তৈরি। ঘিটা যখন গলে আসবে তখন আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। দু তিন মিনিট ঘিয়ে গাজরগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে লিকুইড দুধ দিয়ে দিব হাফ কেজি পরিমাণে। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব চার পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। দেখুন সিদ্ধ হয়ে গেছে আর দুধটা অনেকটা শুকিয়ে এসেছে। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ ও স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে গাজর এমনিতেই অনেকটা মিষ্টি হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। চিনিটা পানি ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে কুচি করে রেখেছিলাম কাজু আর কাঠবাদাম, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা চাইলে প্রথমে ইউজ করতে পারেন, তবে আমি শেষ পর্যায়ে দিয়েছি যাতে করে একটু গুটি গুটি দানা দানা টাইপের হয় মাওয়া স্টাইলে।
দেখুন, আর হালুয়াটা রেডি হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো রান্নার শেষে আপনারা এভাবে চাপ দিয়ে দেখবেন পানি বেরোচ্ছে কিনা। দেখুন, শুধুমাত্র ঘিটাই বেরোচ্ছে। শেষ পর্যায়ে আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। ঘি দিলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। দেখুন, আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ওপর থেকে কিছুটা মাওয়া ছড়িয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেকটা মজার হয়। আর সামান্য কাজু আর কাঠবাদাম কুচিয়ে রেখেছিলাম, ওগুলোও দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার আজকের গাজরের হালুয়া রেসিপি। video টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।